ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে ফরিদপুর জেলার শহীদ পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছে আমরা বিএনপি পরিবার। বিস্তারিত দেখুন ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমরা বিএনপি পরিবার এর প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় আর্থিক সহায়তা প্রদান করা হয়। মঙ্গলবার দুপুরে শহরের কাঠপট্টিতে জেলা বিএনপি কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ইসার সভাপতিত্বে এবং অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সহ প্রস্তুতি বিষয়ক সম্পাদক আশরাফ উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন। অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা আলমগীর কবির, মহিলা দলের যুগ্ম সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ ও মহানগর বিএনপির আহ্বায়ক AFM Kayum জঙ্গি সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় ছাত্র আন্দোলনে নিহত ফরিদপুর জেলার ৮ শহীদ পরিবারের প্রতিনিধিদের হাতে ৫০,০০০ টাকা করে আর্থিক সহায়তা তুলে দেন অতিথিবৃন্দ।
19শে জুলাই তাকে যখন গুলি করা হয়, মানে তার গুলিটা এরকম ছিল, সে কিন্তু 2 মিনিটও বেঁচে থাকে নাই। তার বুকের বাম পাশে গুলি করা হয় এবং খুব মানে অনেক দূর থেকে গুলি করলো, তার মানে তাকে যে গুলিটা শুট করা হয়েছে সেটা কিন্তু একান্তই টার্গেট করে। সে 18ই জুলাই রামপুরা বনশ্রীতে ছাত্রদের মাঝে পানি বিতরণ করে, পানি, কলা, রুটি বিতরণ করে। সে কিন্তু একজন মানুষ হিসাবে মানবিকতার খাতিরেই কিন্তু এই কাজটা করেছিল।
সরকারকে বলবো, আপনারা যদি সংস্কার করেন করেন, আপনারা যদি পরিবর্তন করেন করেন, প্রশাসনে যদি ভালো লোকদেরকে বসাতে চান বসান, কিন্তু মালগাড়ির মতো চলাচল করবেন না। আপনারা স্পিডে যান, একটা মাইল ফলক তৈরি করেন, একটা প্রোগ্রামিং তৈরি করেন, কোনটার পরে কোনটা করবেন, স্টেপ বাই স্টেপ। কারণ আওয়ামী লীগের তারা এখনো বসে আছে প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা জায়গার মধ্যে, তারা এখনো ছাত্রলীগকে সহায়তা করছে, এখনো যুবলীগকে সহায়তা করছে। কাজে আমরা বিএনপি কখনো চাই না যে আমাদের সমস্ত নেতৃবৃন্দ আপনারা বসায় দেন, আপনার যোগ্যতার ভিত্তিতে প্রশাসনের লোকগুলিকে বসান।
জন্য যারা প্রাণ দিয়েছে, আমি বলবো এটা একটি দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, স্বাধীনতা পেয়েছি আমরা, দ্বিতীয় মুক্তিযোদ্ধা হয়েছে।
এবং যতটুকু আমাদের পক্ষে সম্ভব তাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করবার প্রয়াস অব্যাহত আছে।
বিএনপি একটি গণমানুষের দল। মানুষের বিপদ আপদে মানুষের পাশে থাকাই আমাদের মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দল, মত, ধর্ম, কর্ম, বর্ণ নির্বিশেষে তিনি এই প্রতিষ্ঠানটা গড়েছেন। এর নাম ছিল আমরা বিএনপি পরিবার।